আজকে বানাতে চলেছি মাছের ডিমের কুমড়ো পাতায় বড়া। তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, কিছুটা লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। ওটাকে ব্যাটারটাকে মেখে নিচ্ছি। এবারে মাছের ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মাছের ডিমটাকে মেখে নেব। মাছের ডিমটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সামান্য পরিমাণ নুন। নুন জলে কুমড়ো পাতাগুলোকে হালকা ভাপিয়ে নিলাম। এবার তুলে নিচ্ছি। ডিমটা তো আগে থেকে রেডি করেই রেখেছিলাম। কুমড়ো পাতার মাঝখানে ডিমের কিছুটা অংশ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। দেখো তোমরা, সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে যাতে বেরিয়ে না যায়। এবার যে ব্যাটারটা গুলিয়ে রেখেছি তার মধ্যে হালকা চুবিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে এটাকে কড়াইয়ে গরম তেলে ছেড়ে দেব। হালকা আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, ভেতরে ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো কিভাবে দিচ্ছি। পাতাগুলো সেদ্ধ করার সময় খেয়াল রাখবে যাতে পাতাগুলো ফুটো না হয়ে যায়।
ফাটবে না তো?
ফুটো হলে কিন্তু ডিমটা বেরিয়ে যাবে। সুন্দরভাবে পাতাটা চারপাশটা ব্যাটার দিয়ে কোট করে নিচ্ছি।
ফাটছে।
একে একে আমি এই একইভাবে সমস্ত বড়াগুলোকে কড়াইয়ে দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, এভাবে বাড়িতে বানিয়ে দেখো, এত টেস্ট হবে খেতে যেটা আর আমি বলে বোঝাতে পারছি না।
তোমার সাবস্ক্রাইবার কয়টা হয়েছে? বলছে সাবস্ক্রাইব করেনি, স্যারকে বলছে স্যার সাবস্ক্রাইব করেনি কেন? কোন দুঃখ লাগছে, কোন দুঃখ লাগছে?
লাল করে ভেজে নেবে। দেখো, সমস্তগুলোই আমি আস্তে আস্তে করে নিচ্ছি।
ফাটা আছে, করার কোনো দরকার নেই। পরে মাছের ডিম ভুনা হয়ে যাবে, ঝোলটা দিয়ে দেবো।
এটা একটু আস্তে ধীরে সময় নিয়ে করতে হবে। বড়াগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি।
ধনিয়া পাতার পকোড়া লাগতেছে।
দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে বড়াগুলো কি সুন্দর একদম মুচমুচে হয়েছে। লাল করে ভেজে নিয়েছি। কুমড়ো পাতায় মাছের ডিমের বড়া, বাহ কি টেস্টি!